হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল, welcome. তাড়াতাড়ি চলে এসো লাইভে, কারা কারা আসতে চাও জয়েন করো তাড়াতাড়ি। গুড মর্নিং, গুড মর্নিং, কে এসেছো একটু চ্যাট করো। শুভ সকাল, শুভ শারদিয়া, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো একটু লাইভটাকে লাইক করো আর চ্যাট করো। অবশ্যই চ্যাট করো, কোথা থেকে লাইভটা দেখছো একটু মেসেজ করো আর লাইভটাকে লাইক করো। এসেছো যখন লুকিয়ে লুকিয়ে দেখছো, একটু লাইভটাকে লাইক করো, চ্যাট করো। ভালো নেই ভগবান, আর কত কষ্ট করবো জানি না, আমাকে আর পারা যাচ্ছে না। হ্যালো হ্যালো, চলে এসো তাড়াতাড়ি। কে আছো একটু চ্যাট করো। গুড মর্নিং, শুভ সকাল, শুভ শারদিয়া, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর কোথা থেকে লাইভটা দেখছো একটু চ্যাট করো, একটু চ্যাট করো ফটাফট করে, কোথা থেকে লাইভটা দেখছো লাইক করো। কি দেখো অন্তরালে দেখে কিছুই তো লাভ নেই, একটু চ্যাট করো, লাইক করো, কোথা থেকে দেখছো লাইভটা সেটা অন্তত লেখো। গুড মর্নিং একটু বলো, গুড মর্নিং, শুভ সকাল।
হ্যালো, কে এসেছো একটু চ্যাট করো, ফটাফট একটু চ্যাট করো। কোথা থেকে লাইভটা দেখছো লাইক কমেন্ট করো। চ্যানেলটা অবশ্যই একটা করে লাইক করো। কে এসেছো, কে আছো একটু চ্যাট করো, ফটাফট করে একটু চ্যাট করো। কোথা থেকে লাইভটা দেখছো একটু লাইক করো। গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত, শুভ শারদিয়া। কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো একটু চ্যাট করো। বিপুল দাদা কেমন আছো বলো, কেমন আছো দাদা? গুড মর্নিং, চা খেয়েছো? শুভ সকাল, শুভ শারদিয়া। কেমন আছো তুমি দাদা বলো, কেমন আছো? এখন পুজোর সময় সবাই কি ঘুমায় নাকি গো বিপুল দাদা? কেউ আসতেই চায় না। তুমি কেমন আছো বলো? দাদা চলে গেলে নাকি? গুড মর্নিং, কেমন আছো গো তুমি? কি আছো একটু চ্যাট করো। দাদা চলে গেলে নাকি? বিপুল দাদা চলে গেলে নাকি? আর কে নতুন এসেছো একটু চ্যাট করো তো, ফটাফট চ্যাট করো একটু। কোথা থেকে লাইভ দেখছো? সোনামণি কেমন আছো বলো, কেমন আছো সোনামণি?
কেমন আছো? গুড মর্নিং আপু। হ্যাঁ, গুড মর্নিং তোমাকেও। কেমন আছো বলো? দেখো বিপুল দাদা আছে, বিপুল দাদার সাথে বন্ধু করলে বন্ধু করে নিতে পারো। গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো তুমি বলো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? আর কে কে আছো একটু চ্যাট করো তোমরা। অন করে রেখে দিলে শুধু চ্যাট করো একটু, কেমন আছো, লাইভটাকে লাইক করো। সোনামণি কোথায় গেলে? আচ্ছা, ওটা চলে গেছো সোনামণি? সোনামণি আছো না চলে গেছো? চলে গেছে। বলো কে আছো, একটু চ্যাট করো। একটু চ্যাট করো, কে আছো? কে আছো একটু চ্যাট করো প্লিজ, চ্যাট করো না কেন তোমরা? একটু চ্যাট করো, কে আছো, গুড মর্নিং লেখো।